মাঝে মাঝে নিজেকে একটু কোয়ালিটি টাইম দিতে হয়, একটু নিজস্ব একলা টাইম স্পেন্ড করতে হয়, যা এখন আমার জন্য একদম দুঃসাধ্য একটা ব্যাপার। নিজস্ব একান্ত ব্যক্তিগত টাইম এখন পাওয়া যায় না বললেই চলে। তবুও আজকে একটু ট্রাই করছিলাম নিজে একটু একা একটু বাইরে যাওয়ার, তাও আবার প্রয়োজনেই। So hello guys, welcome to my page. আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আমার ছোট্ট একটা দিনের। আমি বরাবরই একটা কথা বলি যে আমার লাইফ অতটা হ্যাপেনিং না, খুবই সাদামাটা, খুবই সিম্পল, তাও আমি অনেক হ্যাপি, অতটুকু শেয়ার করার সবার সাথে চেষ্টা করি। তো আমার একটু বাইরে কাজ ছিল, ভাবলাম যে নিজস্ব একটু টাইম স্পেন্ড করা হবে, ঘরে থাকতে থাকতে একটু সাফোকেটেড লাগছিল, তো কাজগুলো সেরে আসা যাবে, একটু বাইরে যাওয়া যাবে। আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। এখন বাইরের যে অবস্থা, সানস্ক্রিন মাস্ট, অন্য কিছু ইউজ করা হোক আর না হোক, কিন্তু আমার কেন জানি সানস্ক্রিন দিতে অনেক বেশি প্যারা লাগে, because অনেক বেশি দিলেই অয়েলি হয়ে যায়। তো হালকা করে সানস্ক্রিন, একটু লিপস্টিক, একটু মাস্কারা, ব্লাশন দিয়ে রেডি হয়ে নিলাম। ওদিকে পেছনে আমার পুচকোটা আমাকে দেখছিল, জোর মা সাজুগুজু করছে, ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এখন রেডি হয়ে কোথাও বাইরে যেতে হলেও অনেক বেশি প্রিপারেশন নিতে হয়, আগে পরে ছেলের প্রিপারেশন, ছেলেকে গুছিয়ে বুঝিয়ে মায়ের কাছে রেখে যাই। তো আমি সিম্পলি একটু রেডি হয়ে নিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একদম মানে চুল আঁচড়াতেও ইচ্ছে করছিল না, জাস্ট চুলটা পেঁচিয়ে নিলাম। মানে এত ভাঙাচোরা চারিদিকে, এই ভাঙাচোরা রাস্তা আমার প্রেগনেন্সি জার্নিতে আমাকে অনেক বেশি প্যারা দিয়েছে, আমার মনে আছে। যাই হোক, আমি একটু কুডোসে গিয়েছিলাম একটু কোল্ড কফি খেতে। মানে আমি মনে হয় যে প্রায় এক দেড় বছর হয়ে গিয়েছে আমি কোল্ড কফি বা কোল্ড ড্রিঙ্কস কোনো কিছু খাই না, কিন্তু গিয়ে আমার লাক খারাপ, দেখলাম ওদের কোল্ড কফি স্টক আউট, বাকি সব কিছু অ্যাভেলেবেল। তো বের হয়ে আমার যেসব প্রয়োজনীয় কিছু শপিং ছিল, টুকটাক ঘরে নেসেসারি জিনিসপত্র দরকার ছিল, তো সেগুলো কিন্তু বিগ বাজারে চলে গেলাম, টুকিটাকি কয়েকটা জিনিস নিয়ে নিলাম। যেহেতু অফ ডে ছিল না তাই তেমন একটা রাশ ছিল না, তাড়াতাড়ি হয়ে গেল। বিল পেমেন্ট করে তারপরে জলদি বের হয়ে আসতে পারলাম। এরপরে বিগ বাজারের ঠিক অপোজিটই দেখলাম ফ্লেমোরের একটা নতুন দোকান দিয়েছে, অনেক সুন্দর সুন্দর অনেক নেল পলিশ অনেক কিছু ছিল, সেল করছিল, অনেক মেকআপ প্রোডাক্ট ছিল। তো আমার নেল পলিশের প্রতি সবসময় একটা অ্যাডিকশন কাজ করে, আমি সুন্দর একটা নেল পলিশ নিলাম ওখান থেকে। আমি ফার্স্ট টাইম পারচেস করি, দোকানটা ভালোই ছিল। তো এরপরে আমার শাড়ির দোকানে একটু কাজ ছিল, ও যে বললাম যে কাজের কারণে আসলে বের হওয়া, তা না হলে বের হওয়া হয় না। তো একটা শাড়ি কিনবো, আমার এক রিলেটিভের জন্য শাড়ি কিনতে আসা মেনলি, তো ওনার জন্য শাড়ি দেখছিলাম। এই দোকানটাতে অলওয়েজ আমরা আমাদের প্রয়োজনীয় শাড়ি কেনাকাটা করে থাকি পুজোতে বা কোনো ওকেশনে বা হচ্ছে কাউকে গিফট করতে হলে অলওয়েজ এখান থেকে শাড়িগুলো কিনে থাকি। এখানকার শাড়ি কালেকশনগুলো আমার ভালোই লাগে, আমার এখান থেকে অনেক শাড়ি পরা হয়। তো আমার নিজেরও একটা শাড়ি পছন্দ হয়, লোকটাকে নামাতে বলি দেখছিলাম, কিন্তু ফোন থেকে সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগছিল। তো একটা শাড়ি কিনে কিনে নিয়ে বের হয়ে যাই। আমি একটু কোথাও বসবো ভাবছিলাম, তো রাস্তাতেই এই ভ্যান গাড়িটা চোখে পড়ে। এই দোকানটা আমার খুবই ভালো লাগে, আমি জানি অনেকেরই হয়তোবা।
পছন্দের এই দোকানটা। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, সাইড দিয়ে আমার ছেলে যে ঝুনঝুনি বাজাচ্ছে, সরি ফর that. তো এই যে মগটা ওই দোকান থেকে কেনা হয়। তো এরপরে আমি রাস্তায় কিছু বেলি ফুল দেখি। বেলি ফুল দেখলেই আমার খুব কিনতে ইচ্ছা করে, কারণ স্মেলটাই এত সুন্দর, অনেক বেশি অ্যাট্রাক্ট করে। তো আমার জন্য চারটা বেলি ফুল কিনি। কিনে আমি একটা রেস্টুরেন্টে গিয়ে একটু বসি। আমার বান্ধবীকে ফোন করি আসার জন্য, ওর বাসা পাশেই থাকে। তো শান্তিকে কল করি, অনেক দিন আমাদের দেখা হয় না, বলতে গেলে এক ধরনের জোর টোর করি বান্ধবীকে আসতে বলি। এখন বান্ধবীরা সহজে দেখা করতে পারে না, সবাই ব্যস্ত, সবাই সংসারী। ও এখন আবার আরেকটা জব করে, স্কুলে পড়ার জন্য আরও বেশি সময় পায় না। তো এসে বলতেছে তুমি আবার ভিডিও শুরু করে দিছো। তো ওকে দুইটা ফুলের মালা দিলাম, যদিও আমার বান্ধবী বেলি ফুলের মালা পছন্দ করে না, কিন্তু ওই দিন অনেক খুশি হয়। তারপর আমরা দুজনে মিলে একটু চাউমিন আর কোল্ড কফি খাই। তেমন কিছু খাওয়া হয় না, হালকা পাতলা খাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো যাই হোক, যেহেতু অনেকদিন পর আমাদের দেখা, আমরা অনেক গল্প করছিলাম আর দোলনায় দোল খাচ্ছিলাম দুজনে মিলে। আর বেলি ফুলের মালা নিয়ে দুজন বান্ধবী মিলে একটু ঢং ঢং করছিলাম আর সুন্দর করে কিছু ছবিও তুলি আমরা এখানে বসে বসে। তারপরে এই যে মেয়েটার চুল দেখে অনেক আফসোস করছিলাম, অনেক সুন্দর, অনেক লম্বা বড় চুল। আসলে আমার বড় চুল খুবই পছন্দ, যা আমার নাই। তো এই তো আমাদের গল্প শেষে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো বাসার দিকে রওনা দিয়ে দিলাম বান্ধবীকে বিদায় জানিয়ে। রিক্সায় করে বাসায় যাচ্ছিলাম আর অ্যাজ ইউজুয়াল গান শুনছিলাম, এটা আমার খুবই পছন্দ। তো আজকের এই ছোট্ট ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।